অসাধারণ সাউন্ড, ক্লাসিক্যাল, কমার্শিয়াল, যেভাবে মনে চায় সেভাবে, ওস্তাদদের জন্য বেস্ট কোয়ালিটি একটা হারমোনিয়াম সেটা বলবো। যে কাজটা করা হয়েছে এটা কিন্তু আপনার ভেলভেট কাপড়ের উপরে বিট দেওয়া যে কাজটা, অসাধারণ একটি কালার, এবং কি এটার সাথে কম্বিনেশন যেটা সেটা মিলতেছে সেটা করতেছি আমরা। বিশেষ করে যে রিডটা, সেই রিডটা আপনার বেস্ট কোয়ালিটি রিড, কারণ এই রিডটার উপরে কিন্তু হারমোনিয়ামটা ডিপেন্ড করে। কারণ আপনার কণ্ঠের সাথে যদি হারমোনিয়ামটা না মিলে তখন আপনার এই জিনিসটা কিন্তু অনেক ক্ষতির মুখে পড়ে। এটা পারছেন যে এটা স্কেল চেঞ্জার মতো একটি দাঁড়ানো, এটাকে খাড়া পাতা বলে, আর এটা শোয়া পাতা। তো এখানে দুইটা আছে আপনার, এটা দিয়েছি আমরা জুড়ি, নিচেটা দিয়েছি আমরা বেস। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অন্যান্য ভাইদের প্রতি আদাব, আর দেশের এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাকে এই বিশেষ করে সাজেশন দিচ্ছেন যে ভাইয়া এরকম এরকম আপনি কোয়ালিটি করেন, আসলে ভাইয়া সময়ের কারণে করতে পারতেছি না, কারণ এই স্টাফরা সবাই একটু ইয়াতে আছে, তবুও আমি চেষ্টা করছি, কারণ এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, সেটা আপনারা অবশ্যই জানেন, সেজন্য আমি একটু ইয়াতে আছি। ইনশাল্লাহ নতুন কিছু মাল আসতেছে আমাদের নিজস্ব প্রোডাক্টের, এবং কি আমাদের নিজস্ব কিছু এই গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আমরা কিছুদিন পর হাজির হবো ইনশাল্লাহ, দোয়া করবেন। আজকে একটি হারমোনিয়াম নিয়ে আসলাম, অসাধারণ একটি হারমোনিয়াম। এটি দুই সেটের একটি স্টিক গার্ড, আপনার অসাধারণ কোয়ালিটি। আমি আপনাদেরকে একটু হারমোনিয়ামটা দেখাই। এটা তো ব্যাগের ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, অসাধারণ কোয়ালিটিটা অসাধারণ। এই যে দেখুন, ক্যারি চার্জ করার জন্য, ক্যারি যারা করতেছে তার জন্য এটা একদম বেস্ট একটা কোয়ালিটি। কারণ কেননা ক্যারি করার জন্য আপনার সর্বনিম্ন যে ওজনটা লাগে এটার ভিতরে আপনি পাবেন। আবার দেশের বাইরে যারা চাচ্ছেন ইনশাল্লাহ তাদের জন্য এটা বেস্ট। আমি চাইবো যে এটা তাদের জন্য বেস্ট, ওজন বেশি না, সীমিত ভিতরে আপনারা আছে, এটা দেখতে পাচ্ছেন। আমি হারমোনিয়ামটা খুলতেছি, এই যে লুকিংটা, এই কালারটা কিন্তু অসাধারণ একটি কালার। এই কালারটার কথা কি বলবো আমরা, যে কালারটা আমরা এমন একটা কালার করেছি যেটা এই খয়েরিও না তেমন কালো না, এরকম একটা কালার ডিফাইন করেছি। আর দ্বিতীয়ত এই যে সামনে শোটা যেটা ইউজ করেছি, শোটা দিয়েছি আমরা ফুল হোয়াইট, কারণ এটার ভিতরে আপনার এটাই মানানসই, সেজন্য আমরা এটার ভিতরে করেছি। অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি কাভারটা থেকে বের করে দেখাই তখন বুঝতে পারবেন। এই যে সামনের শো যেটা, কোনাটা অসাধারণ ভাবে করেছে, যারা কাজগুলো করেছে রুচিসম্মত, এবং কি ফিনিশিংটা অসাধারণ, যেটা আপনি নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। হারমোনিয়ামের উপরের পার্টটা তো দেখতেই পাচ্ছেন, যে কাজটা করা হয়েছে এটা কিন্তু আপনার ভেলভেট কাপড়ের উপরে বিট দেওয়া যে কাজটা, অসাধারণ একটি কালার, এবং কি এটার সাথে কম্বিনেশন যেটা সেটা মিলতেছে সেটা করতেছি আমরা, চেষ্টা করছি যে রুচিসম্মত করার জন্য।
আর এটার যে ঢাকনাটা, টপটা যেটা বলে, টপটা হয়েছে আপনার ময়ূরের ডিজাইন। ময়ূরের ডিজাইনটা অসাধারণ একটি কালার এবং কি অসাধারণ একটি ডিজাইন। ডিজাইনটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, অবশ্যই চেষ্টা করি আমরা নতুনত্ব কিছু তুলে ধরার জন্য। আর এই হারমোনিয়ামের বৈশিষ্ট্য যেটা, এটা স্টিক গার্ডের একটি হারমোনিয়াম দুই সেটের, যেটা আপনার এই বিশেষ করে যে রিডটা, সেই রিডটা আপনার বেস্ট কোয়ালিটি রিড। কারণ এই রিডটার উপরে কিন্তু হারমোনিয়ামটা ডিপেন্ড করে। কারণ আপনার কণ্ঠের সাথে যদি হারমোনিয়ামটা না মিলে তখন আপনার এই জিনিসটা কিন্তু অনেক ক্ষতির মুখে পড়ে। তো সেজন্য সবকিছু মাথায় রেখে আমাদের এই কাজটা, এই হারমোনিয়ামটার রিডটা আমি দেখাই একটু। দেখতে পাচ্ছেন যে এটা স্কেল চেঞ্জার মতো একটি দাঁড়ানো, এটাকে খাড়া পাতা বলে, আর এটা শোয়া পাতা। তো এখানে দুইটা আছে আপনার, এটা দিয়েছি আমরা জুড়ি, নিচেটা দিয়েছি আমরা বেস। আর বেস জুড়ি হওয়ার একটা মূলত একটা কারণ আছে, কারণ যে কোনো গানের জন্য যে আমাদের মেল ফিমেলের যে ব্যাপারটা সম্পূর্ণ একটা জিনিস ডিপেন্ড করে এই জিনিসটার উপরে। কারণ এই জিনিসটা যদি আপনার ঠিকঠাক ভাবে না হয় তখন আপনি অবশ্যই বিপদে পড়বেন। সেজন্য আমরা সবকিছু মাথায় রেখে এই জিনিসটা আমরা এভাবে করেছি। তো এটা আমরা অল সেগুন, অল বার্মাটিক সেগুন দিয়ে আমরা কাজটা করা। কথা বুঝতে পেরেছেন যে গাছগুলো আমরা ইউজ করছি, যে কাজের উপরে ডিপেন্ড করে, গাছটার উপরে ডিপেন্ড করে আমরা সেই গাছের উপরে ডিপেন্ড করে সম্পূর্ণ করা হয়েছে যে খাড়া পাতা এবং কি এটাই। কারণ এখানে আপনার বার্মাটিক গাছটা দেওয়ার এখানে একটা কারণ আছে, যে কারণটা হচ্ছে কি, এই যে খাড়া পাতাটা সবসময় কিন্তু গদিয়াস করা যায় না, এটা যদি বাঁকা হয় তাহলে মনে করেন নির্ঘাত একটা বিপদ। ঠিক আছে, এখন আমি একটু সাউন্ডটা শুনবো। আর এই হারমোনিয়ামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা আপনারা খেয়াল করবেন, যে আমি হারমোনিয়ামটা কিন্তু ভেলু এই ধরলাম, ভেলু টানলাম না, এই যে দেখেন অসাধারণ সাউন্ড, ক্লাসিক্যাল, কমার্শিয়াল, যেভাবে মনে চায় সেভাবে, ওস্তাদদের জন্য বেস্ট কোয়ালিটি একটা হারমোনিয়াম আমি সেটা বলবো। কারণ এই হারমোনিয়ামটা ওইভাবে তৈরি করা, যেমন যেভাবে আমি খাড়া পাতাটা করেছি কাজটা, সেই খাড়া পাতার উপরে ভরসা করে আপনাদেরকে কথাটা বলছি, সেজন্য বলছি এটা বেস্ট কোয়ালিটি একটা হারমোনিয়াম। তবু আপনাদেরকে একটু সাউন্ডটা শোনাই। আর যে বাতাসের বিষয়টা যেটা বলবো, এই যে বাতাসটা এটা আসলো, এই যে আর আসবে না, আপনি কিন্তু আর আনতে পারবেন না, এটা দুটোকে থাকবে। এই যে দেখুন এটা দমটা, সোজা আলাপ, যেটা যেটা আপনার দম ফুরিয়ে যাবে, কিন্তু টিউনিং এর এবং কি রিডের দম কিন্তু কমবে না, এটা নিশ্চিন্তে থাকতে পারেন। আর এটার সবচেয়ে বড় একটি কথা হয়েছে যে এই হারমোনিয়ামটা আপনারা এই আমাকে চাইলে অর্ডার করতে পারেন, যদি আপনাদের প্রয়োজন হয় যেই কোনো হারমোনিয়াম আমাকে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনাদের বেশি কিছু লাগবে না যে ভাই আমি কত পয়সা দিব, এটা ভাইয়া যার যার উপরে ডিপেন্ড করে। আপনারা যতই পারেন তত দিয়ে অর্ডার করতে পারবেন। আমি হারমোনিয়ামটা করার পরে নেওয়ার সময় আপনার ফুল পেমেন্ট দিতে পারবেন, বা আমি যদি আপনারা বাহির থেকে কেউ নিতে চান, আমি ট্রান্সপোর্টে দিলে ট্রান্সপোর্ট থেকে আপনারা ফুল পেমেন্ট দিয়ে হারমোনিয়ামটা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এভাবে আমরা অনেক মাল পাঠাচ্ছি, এইসব ভিডিওগুলো আসবে। আর যেটা বলেছিলাম, আমি প্রায় ভিডিওতে একটা কথা বলি যে আমাদের বানানো স্কেল চেঞ্জার হারমোনিয়ামের ভিডিও আসছে, এটা ভাইয়া অতি শীঘ্রই আসছে, এই রিসেন্টলির ভিতরে পাবেন আমাদের বানানো স্কেল চেঞ্জার হারমোনিয়ামের ভিডিও, ইনশাল্লাহ এটা পাবেন। আর দ্বিতীয়ত এই হারমোনিয়ামটা তো এই সাইডটা দেখলেন, এ হয়েছে আপনার যে সাইডটা, আর এটা হচ্ছে একদম সামনের সাইডটা। আর এখানে যে প্লাস্টিকটা ইউজ করা, এটাকেও ইটালিয়ান মোম প্লাস্টিক, কিন্তু এই প্লাস্টিকটা একটু ভিন্ন। কারণ এই প্লাস্টিকটা ভিন্ন কেন? এই প্লাস্টিকটা আমরা যে এই হারমোনিয়ামটাতে যে প্লাস্টিকটা ইউজ করেছি, এই প্লাস্টিকটা আপনার উন্নত মানের একটা প্লাস্টিক ইউজ করেছি। মোম প্লাস্টিক ঠিকই, কিন্তু উন্নত মানের। এখন বলে বোঝাতে পারবো না, আমি দেখছি আমি বুঝতেছি, কিন্তু আপনারা